মামলা সাজা হয়েছে, উত্তরখানে শুধু 6টি মামলার সাজা হয়েছে।
ঢাকা মহানগর উত্তর BNP র যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর হোসেনের উদ্যোগে ৭ জুলাই সোমবার বিকাল ৫টায় BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফার প্রচারের অংশ হিসেবে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
আমাদের অনেক নেতাকর্মী একসঙ্গে জেলখানায় ছিলাম, আমরা দেখেছি তাদের হাজারি।
উত্তরখান মাজার থেকে হেলাল মার্কেট অভিমুখে সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করা হয়। ঢাকা মহানগর উত্তর BNP র যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর হোসেনের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তরখান থানা BNP র সাবেক সভাপতি আহসান হাবিব মোল্লা, উত্তরখান থানা BNP র সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম ব্যাপারী, যুগ্ম আহ্বায়ক মুকুল সরকার, যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান নুরু, যুগ্ম আহ্বায়ক নাসিমুল ইসলাম নাসিম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সবুজ মিয়া, ৪৫ নং ওয়ার্ড BNP সভাপতি আশরাফ উদ্দিন, সাধারণ সম্পাদক রিপন সরকার সহ উত্তরখান থানা যুবদল, ছাত্রদল, মহিলা দল সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা বিশ্বাস করি আমাদের অ্যাডভাইজার এই সংস্কারের প্রস্তাবনা দিয়েছে 13 জুলাই 2023, তখন কিন্তু কেউ সংস্কারের কথা বলেননি। এই সংস্কারে 31 দফা, রাষ্ট্রের এমন কিছু নাই যেখানে এই 31 দফার ভিতরে নাই। এখানে নারীদের অধিকারের কথা আছে, এখানে সাধারণ ভোটারদের কথা আছে, এখানে খেটে খাওয়া মানুষের কথা আছে, এখানে দেশের রেমিটেন্সের কথা আছে, এখানে কৃষকদের কৃষি সামগ্রীর কথা আছে, এখানে আমাদের মেডিকেল সায়েন্সের কথা আছে, এখানে আমাদের খেটে খাওয়া মানুষ কিভাবে বেঁচে থাকবে তার কথা আছে, এখানে শিল্প উন্নয়নের কথা আছে, এখানে আগামী দিনে রাষ্ট্র কিভাবে চলবে তার কথা আছে, এখানে একজন আমার বোন কিভাবে লেখাপড়া করবে তার কথা বলা আছে, এখানে ছাত্র কিভাবে লেখাপড়া করবে তার কথা বলা আছে, সমাজের প্রতিটি মানুষ, মেহনতি মানুষের ঘামের এখানে ন্যায্য মূল্য যাতে পায় তার কথা এখানে বলা আছে। অর্থাৎ বাংলাদেশের মানুষ BNP সবার আগে সংস্কার শুরু করেছিল। 1971 সনে যখন ওই শেখ মুজিবুর রহমান ক্ষমতায় এসে সমস্ত রাজনৈতিক দলকে বন্ধ করে বাকশাল সৃষ্টি করেছিল, তখন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিল। সেটা কি সংস্কার নয়? অবশ্যই সংস্কার। আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য এদেশে ম্যান পাওয়ার চালু করেছিল কে? আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এদেশে শিল্প উন্নয়ন করেছিল কে? আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন স্বৈরাচারের পতন ঘটিয়েছে তখন রাষ্ট্র মেরামতের কাজ করেছে। তিনি দেখেছেন যে রাষ্ট্রপতি শাসিত সরকার দিয়ে এদেশের উন্নয়ন হবে না, তিনি তখনই মন্ত্রী পরিষদের সাথে সরকার গঠন করেছেন। আর আমাদের তারেক রহমান দীর্ঘদিন এই ফেসিবাদের আন্দোলনের বিরুদ্ধে আন্দোলন করে করে একটি যৌক্তিক পর্যায়ে এসে আমাদের 5ই আগস্ট আমাদের বিজয় হয়েছে। আমরা বলতে চাই এদেশের মানুষের কল্যাণের জন্য জিয়া পরিবার অবদান কেউ বলতে পারবে না। এদেশের যত অর্জন হয়েছে প্রতিটি অর্জনে ওই জিয়া পরিবারের অবদান আছে। বন্ধুরা আমার, এদেশে যত অর্জন হয়েছে প্রতিটি অর্জনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সর্বশেষ তারেক রহমানের অবদান আছে। আমরা বলতে চাই আগামী দিনে একটি সুন্দর রাষ্ট্র গঠন করার জন্য, গণতান্ত্রিক পরিবেশ গঠন করার জন্য, মানবিক রাষ্ট্র গঠন করার জন্য আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সকলকে, জাতিকে ঐক্যবদ্ধ করে যেমন একটি আন্দোলন করে একটি সফলতা পেয়েছেন, ইনশাল্লাহ জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করে, গণতান্ত্রিক অধিকার রক্ষা করে আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ গড়ার যে প্রত্যয় ব্যক্ত করছেন, আপনারা আমরা এদেশের সাধারণ জনতা ঐক্যবদ্ধভাবে আমরা মনে করি তারেক রহমান সেই মানবিক বাংলাদেশ গড়ার জন্য সফল হবেন ইনশাল্লাহ।